বখশিয়া সিলসিলার মালিক মুখতার কুতবে জামানি সুফি শাহ মোহাম্মদ নবী বখশ রহমতুল্লাহ আলাইহি, হুজুর নবী বখশ রহমতুল্লাহ আলাইহি 121 জন খলিফা ছিলেন, কিন্তু আজকে হুজুরের ওফাত প্রায় 56 বছর হয়ে গেছে এবং আমার জানা মতে হুজুর নবী বখশ রহমতুল্লাহ আলাইহির কোনো খলিফা বর্তমানে দুনিয়াতে হায়াতে নাই। শেষ পাকিস্তানে ইদ্রিস দাদা রহমতুল্লাহ আলাইহি ছিল, তিনিও গত 4 বছর আগে ইন্তেকাল করেছেন। হুজুর নবী বখশ রহমতুল্লাহ আলাইহির পর যিনি এই সিলসিলাকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিয়েছেন, বখশিয়া সিলসিলার রূপকার, বখশিয়া দরবারের রূপকার আরিফে বিল্লাহ সুফি শাহ মোহাম্মদ আব্দুল গাফফার বখশি রহমতুল্লাহ আলাইহি। হুজুর আব্দুল গাফফার বখশি রহমতুল্লাহ আলাইহির 48 জন খলিফা, 48 জন, 48 জন খলিফার মধ্যে বর্তমানে আমাদের এই মুরব্বী শরফুদ্দিন চাচা ছাড়া আমার জানার মধ্যে বাংলাদেশে কোনো খলিফা হায়াতে নাই। তার সাথে সাথে আমি যতটুকু জানি, পাকিস্তানে বা ইন্ডিয়াতেও সুফি আব্দুল গাফফার বখশি রহমতুল্লাহ আলাইহির কোনো খলিফাই বর্তমানে হায়াতে নাই। আমরা যতটুকু জানি যে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ইমানের চোখে দেখেছেন এবং ইমানের উপর ইন্তেকাল করেছেন, তাদেরকে আমরা সাহাবায়ে আজমাইন হিসাবে জেনে থাকি, ঠিক না? তিনারা আমাদের থেকে অনেক সম্মানিত, তাদের মর্যাদা সম্মান গৌসে পাকের চেয়েও বেশি উপরে। কারণ সাহাবা কোনো আমলের মাধ্যমে হয় না। আমার খলিফা সাহেব শামসুল ভাই যদি 1000 বছর বা 1000 রাকাত ইয়া পড়ে, নফল নামাজ পড়ে, উনি কি সাহাবি হতে পারবেন? সাহাবি হতে পারবে না। কারণ সাহাবি হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি ইমানের চোখে দেখছেন এবং ইমানে ইন্তেকাল করেছেন, উনি সাহাবি। একদম ক্লিয়ার কাট কথা, সাহাবি একমাত্র নিগাহে মুস্তাফাতে হয়। ঠিক ওইরকম যিনারা আওলাদে পাক, সেটাও মালিকের দয়াতে হয়। এখানে আমরা যারা উপস্থিত আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্য দান করেছেন যে হুজুর নবী বখশ রহমতুল্লাহ নসলে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এখন আপনারা এখানে যারা উপস্থিত আছেন অডিয়েন্সে, আপনারা কেউ যদি মনে করেন 10 কোটি টাকা যদি যাকাত দেন, আপনারা কি হুজুর নবী বখশ রহমতুল্লাহ আওলাদ হতে পারবেন? কোনো সুযোগ আছে?
সাহাবা বা আওলাদ বা আলে রসুল এগুলো আমল দ্বারা হয় না, এগুলো আমল দ্বারা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সৌভাগ্য দান করেছেন তারাই হয়। তো এখানে যেহেতু আব্দুল গাফফার বখশী রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা আছে, তা আজকে আমার প্রিয় মুর্শিদ সুফি শাহ মোহাম্মদ শাহাবুদ্দিন বখশী রহমতুল্লাহ উরুস মোবারক, সেই হিসাবে যেহেতু উনি আমাদের সিলসিলার মুরব্বী, তো সম্মানার্থে দরবারের পক্ষ থেকে ওনার জন্য অনারেবল একটা দস্তরখান হবে ইনশাআল্লাহ।
नगर नगर गली गली, नगर नगर गली गली,
बख्शिया का तेग अली,
Bakhshiya Darbar Sharif
जिंदाबाद जिंदाबाद,
Bakhshiya Darbar Sharif
जिंदाबाद जिंदाबाद,
Bakhshiya Darbar Sharif
जिंदाबाद जिंदाबाद।
হুজুর আমির আলা।
দ্বিতীয়ত, আমাদের এই দরবার শরীফের বর্তমান যে খাদেম আছে ইমরান, সে এইবার কুমিল্লা আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। বিভিন্ন মাদ্রাসা শরীফের যারা খাদেম তারা কেউ মূর্খ থাকে, জাহিল থাকে, এবং এগুলো আমাদের সিলসিলার জন্য, দরবারের জন্য, তরিকতের জন্য, সুন্নিয়তের জন্য দরকার। আলহামদুলিল্লাহ, আমাদের খাদেম সাহেব ইংরেজিতে মাস্টার্স করা, তার সাথে সাথে কামেল ফিকা করা, মানে মুফতি। তো যেহেতু মুফতি পাশ করেছে সেহেতু তারও দস্তারে ফজিলত হবে ইনশাআল্লাহ।
ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয়ত, সিলসিলার তালিম তালকিন, সিলসিলার প্রচার এবং প্রসারের জন্য বুজুর্গানে দিনের তরিকা, বুজুর্গানে দিনের সুন্নত হচ্ছে তাদের প্রতিনিধি বানানো, তাদের প্রতিনিধি বানানো। ইনশাআল্লাহ দরবার থেকে বুজুর্গানে দিনের সুন্নত কয়েকজনকে খেলাফত দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন।
সাইফুর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
জনাব রাজু সাহেব, নারায়ণগঞ্জ।
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
জনাব ভুট্টু সাহেব, মিরপুর। শাহিদ আলী ভুট্টু, মিরপুর।
মুহাম্মদ সাল্লাল্লাহু
সব দেওয়া হয়েছে।
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি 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 ওয়াসাল্লাম।
রাজু ভাই, আপনারা এদিকে দাঁড়ান, ভুট্টু ভাই এসে দাঁড়ান, আপনারা এসে দাঁড়ান, আপনারা এসে দাঁড়ান।
এই তিনজন সিদ্দিকুর রহমান চান্দিনা, পাপ্পু ভাই সৈয়দপুর, রাজু ভাই নারায়ণগঞ্জ, এই তিনজনকে সিলসিলায় কাদেরিয়া, তেগিয়া, বখশিয়া, গাফারিয়া, শাহিদিয়া থেকে শুধুমাত্র খেলাফত প্রদান করা হলো। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে ওনাদের তালিম তালকিন এবং সিলসিলার ভাইদেরকে নিয়ে চলার ইয়ের উপরে ভবিষ্যতে ইজাজত দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন বর্তমানে শুধুমাত্র এই তিনজনকে খেলাফত প্রদান করা হলো। বসেন। আমাদের এই সাজিদ আলী ভুট্টু ভাই, উনি ওনার পীর মুর্শিদ থেকে ওনার খেলাফত ইজাজত আছে। আজকে আমি আমার পীর মুর্শিদ থেকে যেভাবে খেলাফত এবং ইজাজত পেয়েছি, ভুট্টু ভাইকেও খেলাফত এবং ইজাজত প্রদান করা হবে। শামসুল ভাই, শরীফ ভাই, জাভেদ ভাই, এই ভুট্টু ভাই, है तेरे दर का मैं गदा। যে আমাদের সুরকাই শরীফের সাহেবের সাজাদা হুজুর, উনার অনুমতিতে এই শরীফ ভাই এবং শামসুল ভাইকে আমি গত 19/11/2024 সালে সিলসিলায় কাদেরিয়া, তেগিয়া, বখশিয়া, গাফারিয়া এবং শাহিদিয়া থেকে খেলাফত এবং ইজাজত প্রদান করা হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ওনার আব্বা এই দরবার শরীফে আমৃত্যু জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত গোলামি করে গিয়েছেন, খাদেম নুর ইসলাম বখশি রহমতুল্লাহ আলাইহি। ঠিক না বেঠিক? আমরা দোয়া করবো দুই ভাই, তারাও যাতে তার বাবা যেভাবে সিলসিলার খেদমত করে গিয়েছে সেভাবে সিলসিলায় বখশিয়া যাতে খেদমত করতে পারে। আমি ওই দিন ওনাদেরকে খেলাফত দিয়েছি, আজকে আপনাদের সকলের উপস্থিতিতে এই দুজনকে খেলাফত এবং ইজাজতের যে সনদ, এই সনদ প্রদান করছি।
ওয়াসাল্লাম।
হ্যাঁ, গোলাম মাওলা শরীফ ভাই। আলহামদুলিল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু।
সকলে বলি আলহামদুলিল্লাহ। সিলসিলার প্রচার এবং প্রসারে ওনাদেরকে যে খেলাফত ইজাজত দেওয়া হলো, আপনারা খুশি না বেজার? তার সাথে সাথে ওনাদের জন্য দোয়া করবেন যে সিলসিলায় যে গুরু দায়িত্ব, এটা একটা গুরু দায়িত্ব। খেলাফতটা হচ্ছে একটা গুরু দায়িত্ব। পূর্বসূরি বুজুর্গানের দ্বীন সিলসিলা যেভাবে খেদমত করে গিয়েছেন, এই এখন যারা খেলাফত পাচ্ছেন বা ভবিষ্যতে যারা পাবেন, তারা যাতে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই দরবারে গোলামি করতে পারে।